2026-এর বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই যেন বিতর্ক পিছু ছাড়ছে না শাসক দলকে। একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠছে, দুর্নীতির অভিযোগ উঠছে শাসক দলের হেভিওয়েট নেতা থেকে শুরু করে নেতা কর্মীদের বিরুদ্ধে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে গেছেন একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত রয়েছেন জেলে। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। কিভাবে মানুষের কাছে যেতে হবে, কিভাবে জনসংযোগ বাড়াতে হবে, কিভাবে মানুষের মন জয় করতে হবে, নির্দেশ দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আর ঠিক সেই মুহূর্তে যত সময় এগিয়ে আসছে বিধানসভা নির্বাচনের, ততই কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু আবারও গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। হেভিওয়েট তৃণমূল নেতার বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ। আর এই বিস্ফোরক অভিযোগে তৃণমূল নেতা গ্রেপ্তার হতেও বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না শাসক দলকে, তৃণমূল কংগ্রেসকে। কারণ বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হওয়া তৃণমূল নেতা এখনও পর্যন্ত স্বপদে বহাল, এমনই কিন্তু অভিযোগে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি, চক্ষু ছানা বড়া একেবারে গোটার রাজ্যবাসীর। রাজ্যের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ, চাঞ্চল্যকর অভিযোগ। বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন হেভি ওয়েট তৃণমূল নেতা, কিন্তু গ্রেপ্তার হলেও তার পদ এখনও খারিজ করেননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখনও পর্যন্ত স্বপদে বহাল রয়েছেন সরকারি ক্ষেত্রে এই তৃণমূল নেতা। তাতেই কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে। যা ঘটল তাতেই কিন্তু তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার তৃণমূল কাউন্সিলর, তারপরও ধৃত তৃণমূল কাউন্সিলরের পাশে দল। যদিও গ্রেপ্তারের পর অভিযুক্ত কাউন্সিলরের দাবি, দল আমার পাশে আছে। গত 19শে মে তৃণমূল কাউন্সিলরের জবরদখল করা ফ্ল্যাটে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। ফ্ল্যাটে মজুত বোমা থেকে বিস্ফোরণ হয়েছিল বলে জানিয়েছিল পুলিশও। এদিকে এখনও স্বপদে বহাল রয়েছেন এই তৃণমূল কাউন্সিলর। 3রা জুন পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তাই পুলিশি হেফাজতে রয়েছেন টিটাগড়ের 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডল।
ঘটনার দিন সাত সকালে বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে উত্তর 24 পরগনার টিটাগড়। টিটাগড়ের বাঁশবাগান এলাকায় একটি ফ্ল্যাটে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছিল। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে উড়ে যায় দেওয়ালের একাংশ, কংক্রিটের পাঁচিল ভেঙে পড়ল আবাসনের পাশের ঝুপড়ির উপর। যে ফ্ল্যাটে বিস্ফোরণ অভিযোগ, সেই ফ্ল্যাটটি জবরদখল করে রেখেছিলেন স্থানীয় তৃণমূলের কাউন্সিলর। ঘরটা কার দখলে ছিল? যে ঘরটায় বিস্ফোরণ হয়েছে সেই ঘরটা কার দখলে ছিল? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অভিযুক্ত প্রমোটার অনিল গুপ্ত বলেছিলেন, আরমান মণ্ডলের দখলে ছিল। অর্থাৎ নিজের ফ্ল্যাট নয়, গায়ের জোরে দাদাগিরি দেখিয়ে ফ্ল্যাটটি জবরদখল করে রেখেছিলেন এবং সেই জবরদখল করা রুমেই, ঘরেই কিন্তু বিস্ফোরণ ঘটেছে। কিন্তু এই বিস্ফোরণের কারণটা ঠিক কী, কী কারণে বিস্ফোরণ ঘটল? তদন্তেই কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে বেরিয়ে এলো বড় সড় কেউটে। পুলিশের প্রাথমিক অনুমান, পাঁচতলার ওই ফ্ল্যাটের শৌচাগারে বোমা মজুত করা ছিল। মজুত বোমা ফেটেই বিস্ফোরণ হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, ফ্ল্যাটে কে বা কারা বোমা মজুত করেছিল, কী উদ্দেশ্য নিয়ে বোমা মজুত করা হয়? প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিংহ বলেন, তৃণমূল কংগ্রেসের টিটাগড় কেন সারা বাংলায় কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত প্রধান এরা সবকটাই ক্রিমিনাল হয়? ও কুখ্যাত ক্রিমিনাল, অর্থাৎ আরমান মণ্ডলের উদ্দেশ্যে অর্জুন সিং এই দাবি করলেন। এখানে সেনা ইন্টেলিজেন্সের দরকার আছে এই তদন্তে। ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, তদন্ত করে দেখা হবে। তার মধ্যেই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ উঠল এবার রাজ্যের বিরুদ্ধে। টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হওয়া হেভিওয়েট তৃণমূল কাউন্সিলর, তৃণমূল নেতা আরমান মণ্ডল। আর সেই আরমান মণ্ডলের বিরুদ্ধে যখন উঠেছে বিস্ফোরক অভিযোগ, ঠিক তখন গ্রেপ্তারের পরও দেখা যাচ্ছে স্বপদে বহাল রয়েছেন তৃণমূল নেতা। তাকে প্রশ্ন করলে, সাংবাদিকরা প্রশ্ন করলেন, তিনি কিন্তু স্পষ্ট বললেন, দল আমার পাশে আছে। কিন্তু বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন তিনি। তিনি যে ফ্ল্যাটটি জবরদখল করে রেখেছিলেন তার শৌচাগারে বোমা মজুত করা ছিল, আর সেই বোমাই কিন্তু ফেটে যায়, বিকট আওয়াজ করে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে একাংশ বাড়ির একাংশ ভেঙে পড়ে ঝুপড়ির উপর, ক্ষতিগ্রস্ত হয় একাধিক গরিব মানুষ। আর তার মধ্যেই কিন্তু তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই একেবারে তোলপাড়।
তবে তৃণমূল নেতা কিন্তু এখনও স্বপদে বহাল। কিন্তু কি কারণে এই এত বিস্ফোরক মজুত করা হলো, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। কেন মজুত করা হলো এত বিস্ফোরক? এর উদ্দেশ্য কী ছিল? বিজেপি যেখানে অভিযোগ করছে শুধু টিটাগড় নয়, গোটা রাজ্যেই এই ধরনের মজুত আছে বিস্ফোরক। এবং যেখানে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন এলাকায় কিন্তু মাঝে মধ্যেই বিস্ফোরণ ঘটছে, বিভিন্ন এলাকায় বিস্ফোরণ ঘটছে, বিস্ফোরণে কেঁপে উঠছে রাজ্য। তার মধ্যে টিটাগড় বিস্ফোরণ কদিন আগেই ঘটেছে, গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। আর এই তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে। কি হতে চলেছে আগামী দিনে, এই তৃণমূল নেতার বিরুদ্ধে ঠিক কী পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ আধিকারিকরা যারা তদন্ত চালাচ্ছেন, তৃণমূল হাইকমান্ড কী পদক্ষেপ নেয়? কারণ তৃণমূল নেতা দাবি করেছেন তার পাশে নাকি আছে দল, যে বিস্ফোরণ কাণ্ডে জড়িত তার পাশে আছে দল, এমনই দাবি করেছেন। তবে শেষ পর্যন্ত দল তার পাশে থাকে কিনা, কারণ সামনে বিধানসভা নির্বাচন, কতদিন দল পাশে থাকে সেটাই কিন্তু দেখার। কারণ দলের ভাবমূর্তি ফেরাতে দল কি শেষ পর্যন্ত তার পাশে থাকবে, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই কাণ্ডে, তৃণমূল নেতার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় তৃণমূল হাইকমান্ড, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।